হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের কথাবার্তা বলবো সেটি হলো আপনার পৃথিবীর বর্তমানে সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গ। তো এই দেশটি কিন্তু আপনি রেস্টুরেন্ট জবে যাওয়া যায়। তো আপনি কিন্তু বাংলাদেশ থেকে সহজে যেতে পারেন। এখানে মানে কীভাবে ভিসা পাওয়া যায়, প্রসেস, বেতন, এই কোম্পানিতে থাকার সুযোগ সুবিধা সব কিছু আমি আজকে আপনাকে ক্লিয়ার করে দেবো এ টু জেড, মানে কী কী আপনি করতে হবে সব কিছু। তো যদি শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখেন তো অবশ্যই আপনি আপনার উপকার হবে এবং কোন সাইটে গেলে রেস্টুরেন্ট জব সত্যি সত্যি পাওয়া যায় সেজন্য সাইটগুলো আমি কিন্তু আপনাদেরকে বলে দেবো। তো চলুন শুরু করে আমরা টপিকসগুলো কাভার করি। তো লুক্সেমবার্গ ইউরোপের একটা ছোট একটা দেশ, কিন্তু অত্যন্ত ধনী দেশ। এখানে এখানে প্রতি বছর তো প্রতি বছর আপনার লুক্সেমবার্গে প্রায় দশ হাজার কর্মী প্রয়োজন হয়। তো বিশেষ করে restaurant, hotel, fast food, coffee shop সব জায়গায় বিদেশি কর্মী নেওয়া হয়। এখানে কাজ করলে আপনার ভালো স্যালারি, ওভার টাইম আছে, টিপস মানে অনেক টাকা পাওয়া যায়। বিশেষ করে যেহেতু প্রচুর পর্যটক ঘুরতে আসে, ধনী পর্যটক, তারা অনেক টাকা টিপস দিয়ে থাকে। লাইফস্টাইল খুবই সুন্দর এবং ইউরোপের সেনজেন জোনে থাকার সুবিধা পাওয়া যায়। তো দারুণ সব সুযোগ সুবিধা রয়েছে। তো আপনি যদি যেতে চান আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড মানের ইউরো ফরম্যাট সিভি কাভারটা রেডি করতে হবে। অবশ্যই আপনার রেস্টুরেন্ট, হোটেল বা ফাস্টফুড, কফি শপ আপনি যে জবে আবেদন করতে চান। তো এখানে যেটা বলছিলাম আরও যে সুবিধা রয়েছে, আপনি আপনার মানে বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স, ডেন্টাল ইন্স্যুরেন্স, আপনার এই তারপর আপনার যদি ফ্যামিলি সহ থাকে ফ্যামিলি সহ আপনার যাওয়ার সুবিধা। আপনি মানে বা সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হবে, মানে সপ্তাহে চল্লিশ ঘন্টা, আর হাই স্যালারি তো পাবেনই। এছাড়া আপনি বছরে প্রায় ম্যান্ডেটরি আঠাশ দিন ছুটি পাবেন। তো নানান সুযোগ সুবিধা রয়েছে। আপনার থাকা খাওয়া তারা ফ্রিতে দেয়। তো দারুণ সব ব্যাপার স্যাপার রয়েছে। তো আপনি যদি এই যে জবগুলো পাওয়া যায় রেস্টুরেন্টে, বিশেষ করে আপনার কিচেন হেল্পার বা অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনার যে কাজগুলো বাসন ধোয়া, সবজি কাটার কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্যালারি আপনার তা আড়াই হাজার ইউরো বা আড়াই হাজার থেকে তিন হাজার ইউরো। তো বাংলাদেশের হিসেব করলে আপনি সাড়ে চার লাখ থেকে প্রায় পাঁচ লাখ টাকার কাছাকাছি আয় করতে পারবেন যদি আপনি ওভারটাইম শো করেন। কুক আপনার অনেক টাকা স্যালারি, চার হাজার ইউরো। তো আপনি যদি কুক বা শেফের একটু অভিজ্ঞতা লাগে মিনিমাম দুই বছরের, তাহলে আপনি এখানে প্রায় চার হাজার ইউরো হলে চার চোদ্দ ছাপ্পান্ন, প্রায় আপনার সাড়ে পাঁচ লাখ থেকে ছয় লাখ টাকার উপরে আয় করতে পারবেন। আর তারপর ওয়েটার বা ওয়েট্রেস আপনি যদি যান, আপনাকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এই কাজে। তো এখানে টিপস খুব বেশি পাওয়া যায়, যেটা বলছিলাম বিদেশে অনেক টাকা আপনাকে মানে বোনাস দিয়ে থাকে, বকশিস দিয়ে থাকে। তাও আপনি তিন হাজার ইউরো থেকে সাড়ে তিন হাজার ইউরো পেতে পারেন। তিন চোদ্দ বিয়াল্লিশ, প্রায় আপনার সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো স্যালারি পাবেন। ওভারটাইম করলে ছয় লাখ, আর টিপসও আরো বেশি টাকা পাবেন।
ডিশওয়াশার, এখানে ইজি জব, আপনি তাও আড়াই হাজার ইউরো পাবেন। তো ডিশওয়াশার মানে থালা বাসন ধোয়া নর্মালি। রেস্টুরেন্টের কেশিয়ার, আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে আর কম্পিউটার জানতে হবে। এখানে আপনি প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার ইউরো পেতে পারেন বেতন। তো বাংলাদেশের হিসাব করলে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা। তো আপনার হিউজ স্যালারি আসলে। তো মানে লুক্সেমবার্গে এর জন্য মানুষ যেতে চায়, এখানে প্রচুর স্যালারি দেওয়া হয়। তো আপনি এই রেস্টুরেন্টে এই ধরনের জব আপনি যদি আবেদন করতে চান, আপনাকে অবশ্যই যেটা বলছিলাম যে আপনাকে একটা স্ট্যান্ডার্ড মানে euro format C V cover letter ready করতে হবে, তাহলে কিন্তু আপনি সহজেই আবেদন করতে পারবেন। তো কাভার লেটারটি কীভাবে লিখবেন? তো কাভার লেটার লিখতে পারেন যে আপনি রেস্টুরেন্টে কেন লুক্সেমবার্গে যেতে চান এবং আপনার কী ধরনের কাজে অভিজ্ঞতা রয়েছে, আপনি কোন পোস্টে আবেদন করতে চান, কেন তারা আপনাকে সিলেকশন করবে, সেটি একটু সুন্দর করে আপনাকে ব্যাখ্যা করতে হবে এক পেজের মধ্যে। তারপর আপনি তাদেরকে আপনাকে মানে আপনাকে সিলেকশন করে আপনি তাদেরকে কীভাবে সার্ভিস দিবেন সেটি একটু সুন্দর করে আপনি ব্যাখ্যা করে দিবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তারপর আপনি কীভাবে সিভিটি রেডি করবেন, তো সেই সিভির বিভিন্ন ডকুমেন্ট লাগে, সেই ডকুমেন্টগুলো রেডি করে আপনি কিন্তু সিভি একটা রেডি করে সিভি কার্ড রেডি করে তারপর অটোমেটিক আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে আমি কিছু মানে কোম্পানির নাম বলে দেই, তো যেগুলো আপনি মানে আপনার ইয়ে হবে, সুবিধা হবে, তো সেগুলো সব অথেন্টিক মানে রেস্টুরেন্ট জব দিয়ে থাকে। ADECCO Luxembourg, এটা হলো আপনার সবচেয়ে বড় রিক্রুটিং এজেন্সি, এখানে প্রচুর রেস্টুরেন্টের জব পোস্ট করা হয়। Randstad Luxembourg, এখানে কিচেন, সার্ভার, হেল্পার, ডিশওয়াশার সব ধরনের জবই পাওয়া যায়। জবস এল ইউ, এটা হলো অফিসিয়াল একটা মানে জব সাইট লুক্সেমবার্গের, এখানে প্রচুর আপনি হসপিটালিটি মানে রেস্টুরেন্টের জব পাবেন। ইনডিড Luxembourg, তো আপনি লিখে সার্চ করলে পেয়ে যাবেন। ইউরোপা মানে পোর্টাল রয়েছে আপনার, সেখানে আপনি লুক্সেমবার্গের জব পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনি যখন ইমেলে আবেদন করবেন আপনাকে অবশ্যই I am available to relocate to Luxembourg এটা কথাটা লিখে দিবেন, তাহলে তারা আপনার সহজে আপনাকে লুক্সেমবার্গে জব দিয়ে দিবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখতে পারেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার। লাগবে সেটি রেডি করতে। তো আপনি তো আপনার সেক্টর চুজ করে নেবেন, তারপর এই ডকুমেন্টগুলো রেডি করবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার যদি সরকারি ট্রেনিং সার্টিফিকেট থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, ভাষাগত দক্ষতা সার্টিফিকেট থাকে, এগুলো থাকলে আপনি একত্র করে আপনার প্রোফাইল অনুযায়ী রেডি করে ফেলবেন। তো যারা এই যেভাবে আবেদন করেন এই ডকুমেন্টগুলো তো আপনার অবশ্যই লাগবে। আর আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট মিল থাকলে সবচেয়ে ভালো, আর না থাকলে জন্ম নিবন্ধন যেভাবে পাসপোর্ট করে সেই অনুযায়ী আবেদন করতে হবে।
তো আপনি কিভাবে এই প্রফেশনাল মানে সিভিটি রেডি করবেন? তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি অ্যাড করে দেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার বিভিন্ন skills, digital skill, language proficiency এগুলো অ্যাড করে দেন। তারপর আপনি যে কাজটি করতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার এই মানে হবি বা বলাটা অভিজ্ঞতা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তাই হয়ে গেল আপনার প্রফেশনাল সিভি, কাভার লেটার। এখন আপনি জাস্ট এই আবেদন করবেন।